আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি কি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান, তাহলে আপনি নিশ্চয়ই বলবেন যে হ্যাঁ, আমি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চাই। এখানে ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়া মানে কি? আমাদের অ্যাসেটস থেকে আসা ইনকামগুলি যখন আমাদের মাসিক খরচের থেকে বেশি হয়, তখন সেই অবস্থাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি হওয়া বা financial freedom বলা হয়। কারণ তখন আমাদেরকে আর টাকার জন্য কাজ করতে হয় না, তখন আমরা আমাদের টাইমকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারি। তাই যদি আপনিও financial freedom অ্যাচিভ করতে চান বা আলটিমেট ধনী হতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ এই ভিডিওতে আমি অথর স্কট ট্রেঞ্চের লেখা সেট ফর লাইফ বইটি থেকে কয়েকটি ইম্পর্টেন্ট লেসন শেয়ার করব, যেগুলো আপনাকে financial freedom অ্যাচিভ করতে সাহায্য করবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে অথর বলেন যে ফাইন্যান্সিয়াল ক্যাশ ফ্লো অনুযায়ী লোকেদেরকে চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়। First category, cash flow negative. যেসব লোকেদের ইনকামের থেকে খরচা অনেক বেশি হয় তাদেরকে এই ক্যাশ ফ্লো নেগেটিভ ক্যাটাগরিতে রাখা হয়। এই ক্যাটাগরির লোকেদের নেটওয়ার্থ জিরো হয়, কারণ এদের সেভিংস বলে কিছুই থাকে না। তাই যদি হঠাৎ করে এদের লাইফে কোনো এমার্জেন্সি আসে, তাহলে তার জন্য এরা বিভিন্ন জায়গা থেকে লোন নেয় আর কাজ করে সেই লোন না শোধ করতে করতেই আরও একটা লোন নিয়ে নেয়, আর এইভাবে লোনের সাইকেলটা এদের লাইফে চলতেই থাকে। তাই এরা সবসময় সমস্যায় জর্জরিত থাকে। Second category, cash flow neutral. এই ক্যাটাগরি থেকে বেশিরভাগ লোক বিলং করে। এরা নাইন টু ফাইভের জব করে। এরা শুধু নিজের স্যালারির ওপর ডিপেন্ড করে থাকে। তাই এরা নিজের লাইফের বেশিরভাগ সময় কাজ করেই কাটিয়ে দেয়। আর এরা নিজের লাইফে একটুও রিস্ক নিতে চায় না, শুধু সেফ প্লে করতে চায়। আর সাথে সাথে এরা টাকার ব্যাপারেও কোনো কথাই বলতে চায় না। এদের একটা পছন্দের ডায়লগ হলো money can't buy happiness. Third category, cash flow positive. Cash flow positive ক্যাটাগরিতে অবস্থিত লোকেদের নেটওয়ার্থ পজিটিভ হয়, মানে এদের কাছে অনেক ক্যাশ ও অ্যাসেটস অ্যাভেলেবেল থাকে। এরা নিজের লাইফে অল্প হলেও একটু রিস্ক নিতে পারে। যেমন যদি এদের কোনো জব পছন্দ না হয়, তাহলে এরা সেই জবটাকে ছেড়ে দিয়ে নতুন কিছু করার চেষ্টা করে। এরা বেফালতু খরচা করতে পছন্দ করে না আর নিজের টাকাকে সঠিকভাবে কাজে লাগাতে পছন্দ করে। তাই এরা একটা সময় পরে financial freedom অ্যাচিভ করে নেয়। আর সবার শেষ ক্যাটাগরি অর্থাৎ ফোর্থ ক্যাটাগরিটি হলো ফাইন্যান্সিয়ালি ফ্রি। এই ক্যাটাগরির লোকেরা financial freedom অ্যাচিভ করে নেয়, মানে এদের investment অথবা বিজনেস থেকে যে ইনকাম হয় সেই ইনকাম থেকে এদের লাইফস্টাইলের সমস্ত খরচাগুলি খুব সহজেই চলে যায়। অর্থাৎ যদি এরা নিজের কাজ করা বন্ধ করে দেয় তাহলেও এদের ইনকাম হতে থাকবে আর নিজের লাইফস্টাইলটাকে খুব সহজেই চালাতে পারবে। এরা এদের সমস্ত স্বপ্নগুলোকে পূরণ করতে পারে। এরা এদের ইচ্ছা মতো লাইফস্টাইল লিড করতে পারে, কারণ এদের কোনো টাকার অভাব থাকে না। এবার আপনি যে ক্যাটাগরিতেই থাকেন না কেন, সেই ক্যাটাগরি থেকে যদি আপনি ফোর্থ ক্যাটাগরিতে আসতে চান, তাহলে আপনাকে এই চারটি স্টেপকে ফলো করতে হবে।
So step number one, one year financial runway. এই স্টেপটাতে অথর আমাদেরকে এক বছরের রানওয়ে ফান্ড জমাতে বলেন। ওয়ান ইয়ার রানওয়ে ফান্ডে আমাদেরকে আমাদের এক বছরের খরচাকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে রাখতে হবে। মনে করুন আপনার প্রতি মাসের খরচা হলো কুড়ি হাজার টাকা, তাহলে আপনার এক বছরের খরচা হবে মোট দু লাখ চল্লিশ হাজার টাকা। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে আগে থেকেই রানওয়ে ফান্ড হিসাবে এই দু লাখ চল্লিশ হাজার টাকা যেন থাকে, আর না যদি থাকে তাহলে সবার প্রথমে এই দু লাখ চল্লিশ হাজার টাকা জমা করতে হবে। কারণ হঠাৎ করে যদি কোনো এমার্জেন্সি আসে তাহলে এই রানওয়ে ফান্ড আপনাকে সাহায্য করবে, আর এই রানওয়ে ফান্ড আপনাকে সিকিউরিটি প্রদান করবে, যার ফলে আপনি চাইলেই ক্যালকুলেটেড রিস্ক নিয়ে নিজের লাইফটাকে আগের থেকে বেটার করতে পারবেন। এই ফান্ড আপনাকে অ্যাচিভমেন্টের ফিলিংস দেবে যে যদি আপনি এক বছরের খরচার মতো টাকা সেভ করতে পারেন তাহলে আপনি চাইলেই আরও অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাই অথর বলেন যে সত্যি সত্যি আপনাকে জানতে হবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে। আর এটাকে বোঝানোর জন্য অথর রাম আর শ্যাম নামে দুটি যুবকের এক্সাম্পল দেয়, যারা দুজনেই জব করে। এবার এদের মধ্যে রামের মাসিক খরচা হলো কুড়ি হাজার টাকা, আর তার কার ইএমআই হলো দশ হাজার টাকা, আর হাউস ইএমআই হলো পনেরো হাজার টাকা, আর তার ব্যাংক অ্যাকাউন্টে মোট দু লাখ টাকার সেভিংস আছে। এই সময় যদি রামের জব চলে যায় তাহলে রামের যে মাসিক খরচা ও ইএমআইগুলি আছে সেই মাসিক খরচা ও ইএমআই অনুযায়ী তার কাছে মোট যে সেভিংস আছে তা মাত্র চার মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। তাই রাম ভবিষ্যতে প্রবলেমে পড়তে পারে। কিন্তু অন্যদিকে শ্যাম, যার মাসিক খরচা হলো পনেরো হাজার টাকা, আর শ্যামের কোনো লোনও নেই, আর সাথে তার ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ আশি হাজার টাকা জমা আছে। এই সময় যদি শ্যামের জব চলে যায় তাহলে শ্যামের কোনো চিন্তাই থাকবে না, কারণ শ্যামের কাছে এখন এক বছরের রানওয়ে ফান্ড আছে, যার সাহায্যে শ্যাম নিজের খরচাগুলোকে এক বছর পর্যন্ত চালাতে পারবে। আর এক বছরের মধ্যে সে কোনো না কোনো জব পেয়ে যাবে বা সে নিজের কোনো বিজনেস শুরু করে নেবে আর পুনরায় সে টাকা ইনকাম করা শুরু করে দেবে। কেননা শ্যামের খরচা রামের তুলনায় অনেক কম, আর সাথে শ্যামের ওপর কোনো লোনও নেই, তাই শ্যামের ভবিষ্যতের কোনো চিন্তাও নেই। তো অথর আমাদেরকে বলেন যে সবসময় আমাদের খরচা কম হওয়া উচিত, আর আমাদের কাছে এমার্জেন্সির জন্য সবসময় এক বছরের রানওয়ে ফান্ড থাকা উচিত। এবার আপনার মাথায় এই প্রশ্নটা আসতে পারে যে এই এক বছরের রানওয়ে ফান্ডটা কিভাবে জমা করা যায়। এই প্রশ্নের উত্তরটা রয়েছে দু নম্বর স্টেপে। So step number two, frugality. ফ্রুগ্যালিটির মানে হলো কম খরচা করা। অথর এখানে কম খরচা করা বলতে একেবারে কিপটে হয়ে যাওয়ার কথা বলছে না, ভেবেচিন্তে টাকা খরচা করার কথা বলছে। অথর বলেন যে আপনাকে আপনার টাকাগুলোকে ভেবেচিন্তে খরচা করতে হবে আর বেশি বেশি করে সেভিংস করতে হবে, আর নিজের ইচ্ছাগুলোকে পাঁচ থেকে সাত বছরের জন্য কন্ট্রোল করতে হবে, আর বেশি বেশি করে ইনকাম করার সুযোগ খুঁজতে হবে। এবার যদি আপনি আপনার টাকাগুলোকে ভেবেচিন্তে না খরচা করেন বা আপনার খরচার ওপর আপনার যদি কোনো কন্ট্রোল না থাকে তাহলে আপনাকে সারা জীবন কম্প্রোমাইজ করে যেতে হবে।
এটাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝা যাক। রোহিত নামের একটা ছেলে বছরে ছ লাখ টাকা প্যাকেজ দরে একটা কোম্পানিতে জব করে। এবার রোহিত একটা নতুন জব অফার পায়, যেখানে সেই কোম্পানিটি রোহিতকে পাঁচ লাখ টাকা প্যাকেজ দরে দু বছর কাজ করার অফার দেয়। আর তার সাথে দু বছর পর রোহিতের প্যাকেজ বেড়ে প্রত্যেক মাসে বছরে দশ লাখ টাকা হবে সেটাও মেনশন করে। রোহিতের এই জবটা নেওয়ার ইচ্ছা থাকলেও রোহিতের খরচা এতটাই বেড়ে গেছে যে বছরে ছ লাখ টাকাও তার কম পড়ে যায়। এবার যদি রোহিত এই নতুন জবটা নেয় তাহলে সে বছরে পাঁচ লাখ টাকায় নিজের খরচাগুলিকে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারবে না, কারণ তাকে প্রত্যেক মাসে ঘরের বিলস দিতে হয়, রেন্ট দিতে হয়, কয়েকটা ইএমআইও দিতে হয়, আর এগুলির সাথে আরও কয়েকটা অন্যান্য খরচা আছে যেগুলিকে সে চাইলেও কম করতে পারবে না। তাই রোহিত তার হাতে আসা এত সুন্দর একটা অপরচুনিটিকে তার খরচাগুলি কন্ট্রোল করতে না পারার কারণে হারিয়ে ফেলবে। তাই অথর বলেন যে যদি আপনি নিজের খরচাগুলিকে ভেবেচিন্তে করেন বা যতটা সম্ভব কম খরচা করেন তাহলে অনেক বেশি চান্স আছে যে আপনি কম সময়ের মধ্যেই financial freedom অ্যাচিভ করতে পারবেন। এবার আপনারা বলতে পারেন যে কিভাবে আমরা নিজেদের খরচাগুলিকে কন্ট্রোল করব। তো এর জন্য তিন নম্বর স্টেপটা আছে। So step number three, track your expenses. Author বলেন যে আপনাকে আপনার খরচাগুলিকে কন্ট্রোল করতে হবে। সাথে উনি আরও বলেন যে এক্সপেন্স সাধারণত দু রকমের হয়, fixed expense and variable expense. যেসব খরচাগুলিকে আমরা চাইলেও কমাতে পারি না সেই সব খরচাগুলিকে ফিক্সড এক্সপেন্স বলা হয়, যেমন ঘর ভাড়া, কোনো লোনের ইএমআই দেওয়া, ফোনের বিল দেওয়া ইত্যাদি। আর অন্যদিকে যেসব খরচাগুলিকে আমরা চেঞ্জ করতে পারি বা চাইলেই কমাতে পারি তাকে ভেরিয়েবল এক্সপেন্স বলা হয়। যেমন রাতে বাইরে খাবার খাওয়া বন্ধ করে দিয়ে ঘরের খাবার খেয়ে আপনি অনেক টাকা বাঁচাতে পারেন, বা বন্ধুদের সঙ্গে বারবার পার্টি না করে সেখান থেকেও অনেক টাকা বাঁচাতে পারেন, অথবা নেটফ্লিক্স ও হটস্টারের মতো বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশান নেওয়া আপনি চাইলেই বন্ধ করতে পারেন। এক কথায় বললে এই ভেরিয়েবল এক্সপেন্সেসগুলিকে আপনি চাইলেই বন্ধ করে সেখান থেকে অনেক টাকা বাঁচাতে পারেন, কারণ এই ছোট্ট ছোট্ট ফালতু খরচাগুলি আপনার ধনী হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই অথর বলেন যে আপনাকে আপনার খরচাগুলির ওপর নজর রাখতে হবে আর সেখান থেকে ফালতু খরচাগুলিকে বাদ দিতে হবে। এবার এই বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ স্টেপটার পালা, যেটা হলো the financial freedom. তো এখানে আপনি নিজের জন্য একটা one year runway fund create করে নিয়েছেন, যেটা দরকারের সময় আপনার কাজে আসবে, আর সাথে আপনি নিজের টাকাগুলোকে সঠিকভাবে খরচা করাও শিখে নিয়েছেন। এবার যে জিনিসটা আপনার দরকার সেটা হলো financial freedom. আর এটার জন্য অথর আমাদেরকে বলেন যে আমাদেরকে বেশি বেশি করে টাকা ইনকাম করতে হবে, যাতে আমরা বেশি টাকা ইনকাম করে সেগুলিকে সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারি, যাতে সেই ইনভেস্টমেন্টগুলি আমাদের জন্য টাকা ইনকাম করা শুরু করতে পারে। অথর আরও বলেন যে বেশি টাকা ইনকাম করার চক্করে এমন কোনো get rich কুইক স্কিমে নিজের টাকাগুলোকে লাগানো উচিত না, যেখানে আপনার টাকাগুলোকে খুব অল্প সময়ের মধ্যে দ্বিগুণ অথবা তিনগুণ করে দেওয়ার লোভ দেখানো হয়। কারণ এই স্কিমগুলি কোনো ধনী হওয়ার স্কিম না, গরিব হওয়ার স্কিম। তাই অথর এই স্কিমগুলি থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছে আর সবসময় চার থেকে পাঁচ বছরের চিন্তাভাবনা করে কাজ করতে বলেছে। এবার আমাদেরকে বুঝতে হবে যে financial freedom আসলে কি। তো অথরের মত অনুযায়ী assets into return is greater than lifestyle, মানে আমাদের অ্যাসেটস থেকে যে রিটার্ন আসবে সেটা যদি আমাদের দৈনন্দিন জীবনের খরচার থেকে বেশি হয়ে যায় তাহলে আমরা financial freedom অ্যাচিভ করে নেব। যেমন ধরুন আপনার বিজনেস অথবা investment থেকে আপনি যে টাকা ইনকাম করছেন সেটা যদি আপনার দৈনন্দিন জীবনের খরচার থেকে বেশি হয় তাহলে আপনি financial freedom অ্যাচিভ করে নেবেন, ফলে আপনাকে কোনোদিনও টাকার জন্য চিন্তা করতে হবে না। কিন্তু যদি আপনার দৈনন্দিন জীবনের খরচা আপনার অ্যাসেটসগুলি থেকে আসা ইনকামগুলির থেকে বেশি হয় তাহলে আপনি কোনোদিনও financial freedom অ্যাচিভ করতে পারবেন না। তো এগুলিই ছিল এই বইটার কয়েকটা মেন লেসন আর ইম্পর্টেন্ট চারটি স্টেপ। আপনি যদি এই চারটি স্টেপকে স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই পাঁচ থেকে সাত বছরের মধ্যে financial freedom অ্যাচিভ করতে পারবেন বা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন। এই কথাগুলো আমি স্কট ট্রেঞ্চের লেখা সেট ফর লাইফ বইটা থেকে বলেছি। এবার যদি আপনি এই বিষয়ে ডিটেলসে জানতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে এই বইটি কিনে পড়তে পারেন। সবশেষে যদি ভিডিওটা একটুও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, আর এই রকম ভ্যালুয়েবল ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কারণ আমার প্রাণের বন্ধুরা, আপনারা সবাই তো ভিডিওটাকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।